দূর থেকে মনে মনে ৫বার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। যাকে স্মরণ করে এই দোয়াটি পাঠ করা হবে সে আপনার জন্য আসক্ত হবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার ভালোবাসায় সে দাবিত হবে। যে কাউকে এ আমলের মাধ্যমে আপনার আয়ত্ত করতে পারবেন, আপনার বশ করতে পারবেন, অস্থির হয়ে যাবে আপনার জন্য, পাগল দিবানা হয়ে যাবে। ছোট্ট এ আমলটি আপনি করেই দেখুন কত কার্যকরী, কেমন ফলাফল আপনি পেতে যাচ্ছেন। প্রিয় দর্শক, যারা এ আমলটি করতে চাচ্ছেন অবশ্যই আপনারা সর্বপ্রথম অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কেউ আমলটি করবেন না, কোনো ফলাফল পাবেন না। ইজাজত এই আমলের সঙ্গে জড়িত একটি অংশ। আপনি যদি ইজাজত ছাড়া আমলটি করেন তাহলে কখনোই ফলাফল পাবেন না। আপনারা কমেন্ট বক্সে অনুমতি নেবেন। তার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আজকের এই আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ভালোভাবে ওযু করতে হবে। আপনি খেয়াল করতে হবে ওযুর সময় যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়, ওযুটা শুদ্ধ করে করতে হবে। পবিত্র থাকলে আর পবিত্র অবস্থায় যদি আমলটি করেন তখনই কাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, ধরে নিন আপনি ওযু করে নিয়েছেন, এখন আমলটি করতে চাচ্ছেন। পবিত্র বিছানাতে বসবেন, যে কোনো নামাজের পরে আমলটি করবেন। পরামর্শ থাকবে ইশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর এই আমলটি করবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন, নামাজের পর তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে সর্বপ্রথম পবিত্র কোরআনুল করিমের মধ্য থেকে ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস, এই সূরাটি আপনি ৫ বার পাঠ করবেন। যাকে উদ্দেশ্য করে যার জন্য আমলটি করছেন তাকে মনে মনে স্মরণ করে ৫ বার এই ছোট্ট সূরাটি আপনি পড়ে নেবেন। এরপরে মহান আল্লাহ তাআলার একটি নাম পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ৫ বার পাঠ করবেন। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে দুটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বুল আলামিনের কাছে আপনার মনের কথা খুলে বলবেন। আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন তার কথা উল্লেখ করবেন। এরকমভাবে মাত্র ৫ দিন আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ ৫ দিনের ভিতরে সে পরিবর্তন হবে। এই আমলটি কারা করবেন? স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, পিতা মাতা সন্তানাদির জন্য করবেন, সন্তানাদি পিতামাতার জন্য করতে পারবেন। বৈধ উদ্দেশ্যে আমলটি করবেন, কেউ যেন অবৈধ উদ্দেশ্যে এই আমলটি না করেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। যারা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জেনে শুনে সম্পূর্ণ নিয়মকানুন মেনে আমলটি করবেন। ভিডিওটি শেয়ার করুন।